আমরা তো ইংরেজি অনেক সময় আমাদের বিষয়গুলো হয় কি, আমরা বই এবং খাতা, বই থেকে শিখি এবং এটা খাতাতে লিখি পরীক্ষা। এটা আমাদের যে প্র্যাকটিক্যাল লাইফে day to day অ্যাকশনে যে আমাদেরকে এটা ব্যবহার করার যে একটা চিন্তা ভাবনা এবং আমাদের যে হ্যাবিট, সেটা আমরা ক্রিয়েট করতে পারি না, যার ফলে আমরা ইংলিশটা আমাদের মাথার ভিতরে আছে কিন্তু মুখে আসে না। আবার অনেক সময় শুধু খাতা, পরীক্ষা, বই এগুলোর মধ্যেই থাকে। How are you, student?
I'm fine, sir.
Okay. Yesterday, what we learned, today we will discuss in an elaborate form. গতকাল আমরা যা শিখেছি, আজকে আমরা একটু বিস্তারিতভাবে সেগুলো বলার চেষ্টা করব। এগুলো পড়ছো? বাড়িতে পড়ে আসছো? আলহামদুলিল্লাহ, গুড। যে আমরা তো ইংরেজি অনেক সময় আমাদের বিষয়গুলো হয় কি, আমরা বই এবং খাতা, বই থেকে শিখি এবং এটা খাতাতে লিখি, পরীক্ষার প্রশ্নের মধ্যে রেখি। কিন্তু এটা আমাদের যে প্র্যাকটিক্যাল লাইফে day to day অ্যাকশনে যে আমাদেরকে এটা ব্যবহার করার যে একটা চিন্তা ভাবনা এবং আমাদের যে হ্যাবিট, সেটা আমরা ক্রিয়েট করতে পারি না, যার ফলে আমরা ইংলিশটা আমাদের মাথার ভিতরে আছে কিন্তু মুখে আসে না। আবার অনেক সময় শুধু খাতা, পরীক্ষা, বই এগুলোর মধ্যেই থাকে। তাই আমাদেরকে যদি আমরা অ্যাকচুয়ালি ইংলিশটা জানতে চাই, তাহলে কি করতে হবে? আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসে আমাদের ইংলিশটা প্রয়োগ করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে। এবং আমরা যখন এটা বেশি বেশি করে প্রতিদিনকার কাজে ইংলিশটা প্রয়োগ করব, তখন কিন্তু এটা ইজি হয়ে যাবে এবং আমাদের কাছে আমরা এটা ভালোভাবে জানতে পারবো। তো এখানে আমরা গতকাল যে একটা লেসন পড়েছিলাম, এর মধ্যে একটা শব্দ আছে ফলোয়িং। ফলোয়িং, ফলোয়িং অর্থ কি?
নিচের বা অনুসরণ করা।
নিচের, নিচের। Answer the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলো উত্তর দাও। ফলোয়িং, আবার ফলো অর্থ অনুসরণ করা। Follow your teacher, follow your guide, একটা কথা আছে না এরকম, অনুসরণ করা। আবার ইংরেজি একটা বিশেষত্ব হচ্ছে একটা শব্দের স্থান, কাল, পাত্র কিংবা নানা রকম অর্থ কিন্তু তোমার হতে পারে, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখতে হবে কোন জায়গায় কি অর্থে ব্যবহৃত হয়েছে। আইডেন্টিফাই, আইডেন্টিফাই অর্থ কি? হ্যাঁ, এখন আমরা চিহ্নিত করা। এখন আইডেন্টিফাইটা যদি আমরা প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করি যে identify your friends, identify your good friends, identify your bad friends, এই জন্য আইডেন্টিফাই শব্দটা যখন আমরা বেশি বেশি করে বলবো, উচ্চারণ করব, তখন কিন্তু এটা আমাদের একদম মাথায় গেঁথে যাবে। স্ট্রাকচার, স্ট্রাকচার, স্ট্রাকচার তো কি?
গঠন।
গঠন, স্ট্রাকচার। এই বিল্ডিংটার স্ট্রাকচারটা এভাবে হবে, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলে অনেক সময়। আপনার আমরা স্ট্রাকচারের দিকে মনোযোগ রাখবো। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি বানান হয় না। এক্স্যাক্টলি অর্থ কি?
এক্স্যাক্টলি।
তাই।
ঠিক তাই মানে ঠিক তাই। তুমি মাছ দিয়ে ভাত খেয়েছো, এক্স্যাক্টলি, ঠিক তাই। তারপর সার্ভিং। সার্ভিং মানে কি বলতো?
পরিবেশন করা।
সার্ভিং, আমরা যখন হোটেলে খাই, যারা পরিবেশন করে তাদের বলে, এটা হচ্ছে সার্ভিং। ফুড খাবার। গ্ল্যাড, গ্ল্যাড অর্থ কি?
আনন্দিত।
আনন্দিত, glad. I am very glad, glad to meet you. যখন আমরা কারোর সাথে কথা বলা শেষ করব, চলে যাওয়ার সময় আমরা বলতে পারি গ্ল্যাড টু মিট you. হাতে হাত রেখে glad to meet you, handshake করে বলতে পারি গ্ল্যাড টু মিট you, মানে তোমার সাথে দেখা করে ভালো লাগলো নাকি খুশি হলাম, আপনার সাথে পরিচিত হয়ে খুশি হলাম, glad to meet with you. মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা ইংরেজিটা বলতে পারবা?
নিচে সন্তানের বেহেশত।
হ্যাঁ।
Heaven lies at the feet in one's mother.
এটা হয়েছে মোটামুটি। হেভেন, হেভেন অর্থ কি? স্বর্গ। লাইস নিহত, এট the fit পা, ওয়ান্স মাদার, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আবার বল, চুরে চুরে মাসতুতো ভাই, এটা বলো তো।
চোরে চোরে মাসতুতো ভাই। Birds of the same feather flock together.
Flock, flock together, অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাই মানে কি বলতো? খালাতো ভাই। Birds of the same feather মানে, ফিদার মানে হচ্ছে তোমার পালক, একই রকমের যে পালকগুলা সবগুলো একসাথেই থাকে, এটা বোঝাচ্ছে চোরে চোরে মাসতুতো ভাই। সময়ের এক ফুর অসময়ের 10 ফুর, এটা বলতো।
A stitch in time and stitch in time and
saves nine.
Saves nine.
সময়ের এক ফুর অর্থাৎ সময়ের কাজটা যদি তুমি সময়ে না করো তাহলে তোমাকে এটা নিয়ে অনেক ভোগান্তি হতে হবে। স্টিচ অর্থ হলো সুই, আমরা সুই ফোটাই না, এরকম। যাই হোক, আলহামদুলিল্লাহ, তুমি তো মোটামুটি বেশ ভালোই শিখতেছো, আরো পারবা ইনশাল্লাহ। ধন্যবাদ।